বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আজকে সহিহ বুখারীর কিতাবুল ঈমান বা ঈমান অধ্যায়ের দ্বিতীয় ভিডিও আলোচনায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি এবং সেই সাথে যারা আমার একই বিষয়ের প্রথম ভিডিও দেখেছেন এবং কমেন্ট করেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। আমি আমার অনলাইন আলোচনার শুরুতেই এই টপিকসটি কেন বেছে নিলাম তার উপর সংক্ষিপ্ত বিবরণ তুলে ধরা সঙ্গত মনে করছি। ঈমান শব্দের সরল বাংলা অর্থ হলো বিশ্বাস, এবং পৃথিবীর প্রতিটি বিশ্বাসী মানুষের চূড়ান্ত লক্ষ্য মৃত্যুর পর জান্নাত বা বেহেশতে প্রবেশ করা। এবং মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে যত স্থানে জান্নাতের বিবরণ তুলে ধরেছেন বা জান্নাতীদের বিবরণ তুলে ধরেছেন বা কারা জান্নাতে যাবে তার আলোচনা করেছেন, প্রায় প্রতিটি স্থানে বলেছেন যারা বিশ্বাস স্থাপন করবে এবং ভালো কাজ করবে, অর্থাৎ আমানু ওয়া আমিলুস সলিহা, বিশ্বাস স্থাপনকারী এবং ভালো কাজ করনেওয়ালা ব্যক্তিরাই জান্নাতে প্রবেশ করবে। সুতরাং জান্নাতে যাওয়ার প্রথম শর্ত যেহেতু ঈমান, এই জন্য আমি আমার ভিডিও আলোচনার শুরুতেই এই ঈমান নিয়ে আলোচনা করেছি এবং হাদিসের কিতাব সমূহের ভিতর সর্বশ্রেষ্ঠ কিতাব যেহেতু সহিহ বুখারী, এজন্য বুখারীর ঈমান অধ্যায় নিয়ে আমি আলোচনা শুরু করেছি। তো আজকে আমি সহিহ বুখারীর কিতাবুল ঈমানের 33 এবং 34 নং হাদিস নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। ওমা তাওফিকি ইল্লা বিল্লাহ। সহিহ বুখারীর 33 নং হাদিসটি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এবং 34 নং হাদিসটি আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত। দুটি হাদিসের প্রথম হাদিসটিতে দুটি হাদিসটিতেই মুনাফিকের আলামত সম্পর্কে আলোচিত হয়েছে। প্রথম হাদিসটিতে মুনাফিকের তিনটি আলামত সম্পর্কে আলোচিত হয়েছে এবং দ্বিতীয় হাদিসটিতে উক্ত তিনটি সহ মোট চারটি আলামত সম্পর্কে আলোচিত হয়েছে। এই জন্য আমরা 34 নং হাদিসের আলোচনা করলেই 33 নং হাদিসটিও এসে যাবে। তো 34 নং হাদিসে সহিহ বুখারীর 34 নং হাদিসটি আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আরবাউন মান কুন্না ফীহি কানা মুনাফিকান খালিসান। চারটি গুণ বা দোষ যার মধ্যে থাকবে সে নির্ভেজাল মুনাফিক হিসেবে গণ্য হবে।
তার মধ্যে প্রথমটি হলো ইদা হাদ্দাসা কাযাবা, যখন সে কোনো কথা বলে মিথ্যা বলে। ওয়াইদা ওয়াদা আখলাফা, যখন সে কোনো ওয়াদা করে তখন খেলাফ করে। ওয়াইদা উতুমিনা খানা, যখন তার কাছে কোনো আমানত রাখা হয় তখন সে খেয়ানত করে। এবং ওয়াইদা খাসামা ফাজারা, যখন সে কারো সাথে বিবাদ বা তর্কে লিপ্ত হয় তখন সে অশ্লীল কথা বলে বা গালি দিয়ে থাকে। তো এই চারটি দোষ বা গুণ যার মধ্যে, দোষ বা বদগুণ যার মধ্যে থাকবে তাকেই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্ভেজাল বা খাঁটি মুনাফিক বলে উল্লেখ করেছেন। আমি আমার প্রথম ভিডিওতেই বলেছিলাম, কিতাবুল ইমানের অধিকাংশ হাদিসই হলো মানুষে মানুষের সুসম্পর্ক দৃঢ় করা, পরস্পরের প্রতি হিংসা, বিদ্বেষ, পরনিন্দা, পরশ্রীকাতরতা, অপরকে ক্ষতি সাধন করা ইত্যাদি খারাপি থেকে বিরত থাকা সম্পর্কে আলোচনা করা হয়েছে। এই হাদিসের মূল থিমও একই, কারণ এই হাদিসে যে চারটি বিষয়ের আলোচনা করা হয়েছে, আমাদের সমাজ থেকে আমরা যদি এই চারটি বিষয় আমাদের সমাজ থেকে, আমাদের ভিতর থেকে দূরীভূত করতে পারি, তাহলে আমাদের সমাজ জান্নাতি সমাজে পরিণত হতে বাধ্য। কারণ আমরা যদি কল্পনা করি, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন প্রথম কথা যে ইদা হাদ্দাসা কাযাবা, যখন সে কোনো কথা বলে তখন মিথ্যা বলে। আমাদের ভিতর হানাহানি, মারামারি, কাটাকাটি, হিংসা, বিদ্বেষ মিথ্যা বলার কারণেই বেশিরভাগ হয়ে থাকে। এবং মিথ্যার ভয়াবহতা সম্পর্কে পবিত্র কোরআনে আরও কঠিনতর সতর্কবাণী উল্লেখ করা হয়েছে। যেমন পবিত্র কোরআনে সূরা বাকারার শুরুতেই মহান আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালাহুম আযাবুন আলীমুম বিমা কানু ইয়াকযিবুন, মিথ্যাবাদীর জন্য আমি তৈরি করে রেখেছি যন্ত্রণাদায়ক শাস্তি। এবং হাদিস পাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসে বলেছেন, সমস্ত পাপের মূল হচ্ছে মিথ্যা। দ্বিতীয়, ওয়াইদা ওয়াদা আখলাফা, যখন ওয়াদার খেলাফ করে। ওয়াদার খেলাফ সম্পর্কেও পবিত্র কোরআনে এবং হাদিসে সতর্কবাণী উল্লেখ করা হয়েছে। এবং আমাদের সমাজেও ওয়াদার খেলাফকে আমরা অনেক সময় পাপই মনে করি না, ওয়াদা, অথচ আল্লাহ তাআলা মানে কঠিনভাবে কঠিন শাস্তির কথা উল্লেখ করেছেন। ওয়াইদা উতুমিনা খানা, যখন আমানত রাখা হয় তখন কি খেয়ানত করে। যখন খাসামা ফাজারা, যখন তর্কে লিপ্ত হয়, বিবাদে লিপ্ত হয় তখন গালিগালাজ করে। এই 4 নম্বরটি তো আমি আলেম সমাজের ভিতরেও মানে প্রচুর দেখতে পাই। আমরা যদি অনলাইনে দেখি, আলেমগণ একজনের আলোচনা আরেকজনের অপছন্দ হলেই সে তাকে গালিগালাজ করে, ইহুদির দালাল, কাফের, মুশরিক, বেদাতি। এবং আমি আমার বিশ্লেষণে, আমি আমার গবেষণায় দেখেছি, আমাদের দেশের সকল আলেমদের এই জাতীয় ইহুদিদের দালাল, বেদাতি, কাফের, মুশরিক, সব আলেমদের এই জাতীয় ফতোয়া যদি এক করা হয়, তাহলে এই ইহুদিদের দালাল হতে, কাফের হতে, মুশরিক হতে আর কেউ বাকি থাকবে না। অর্থাৎ প্রত্যেকেই পরস্পর পরস্পরের প্রতি এই জাতীয় গালিগালাজ করছে। আমি আশ্চর্যান্বিত হলাম এবং এই আলোচনা করতে উদ্বুদ্ধ হলাম আরও যে কারণে, কয়েকদিন আগেই আমি অনলাইনে আমার এক সম্পর্কে ছোট ভাই, ছোট ভাই এই জন্য বলছি, আমি যে মাদ্রাসায় লেখাপড়া করেছি সেই মাদ্রাসাতে সে লেখাপড়া করেছে এবং আমি যে সমস্ত উস্তাদদের কাছে লেখাপড়া করেছি সে তাদের কাছেই লেখাপড়া করেছে এবং আমি যাদের সাথে লেখাপড়া করেছি তাদের অনেকের কাছে সে লেখাপড়া করেছে, অর্থাৎ আমার বন্ধুদেরও সে ছাত্র এবং সে অনলাইনে সক্রিয় এবং ভালো একজন আলেম, বড় আলেম মনে করি আমি তাকে, এবং আমি তার অনেক আলোচনা ফলোও করে থাকি। এবং সে একটা মাঝারি মাপের একটা কওমি মাদ্রাসার সে মুহতামিম, অর্থাৎ কয়েকশো ছাত্র সেই মাদ্রাসায় আছে, সেই মাদ্রাসার সে প্রধান। অথচ তার একটা আলোচনা বা তার একটা কমেন্ট আমার চোখে পড়ল। সে অনলাইনে একজন বাংলাদেশের প্রথিতযশা একজন আলেম, নির্দিষ্ট একটা মতাদর্শে একজন আলেমের ভিডিও সে শেয়ার করে সে সেখানে অশালীন গালাগাল সূচক শব্দ, যেহেতু তার মতের সাথে আলোচনাটা মিল নাই, এই জন্য সে অশালীন গালাগাল সূচক শব্দ সে সেখানে উল্লেখ করেছেন। যে সব শব্দ আমি আমার মুখে আনতে পারতেছি না, তার ভিতরে একটা হচ্ছে ইহুদিদের দালাল, আর সে জন্তু জানোয়ারের নাম নিয়ে তাকে আখ্যায়িত করেছেন। আমি তার কমেন্টে উল্লেখ করলাম যে তার আলোচনা আপনাকে অপছন্দ হতে পারে, কিন্তু একজনকে গালি দেওয়া তো মহান রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে মুনাফিক হিসেবে উল্লেখ করেছেন। একথা বলার কারণে সে আমাকেও একটা গালি দিয়ে দিল। এতে আমি তাজ্জব হলাম। আমি মনে করলাম এরা ইসলাম আসলে এরা আলেম হয়েছে বটে, কিন্তু ইসলামের মৌলিকত্ব, ইসলামের সৌন্দর্যকে এরা বুঝতে পারে নাই। তার কথা অনুযায়ী ওই কথিত আলোচক যদি বিভ্রান্তও হয়ে থাকে তার মতাদর্শ অনুযায়ী, তারপরেও তো সে তাকে গালি দিতে পারে না, তাকে সুন্দর ভাষায় তার কথার জবাব দিতে পারে। একজন মানুষ আরেকজন মানুষকে গালি কোন সময় দিবে? যখন যথাযথ কোনো জবাব না থাকে তখনই তো তাকে গালি দিবে। আর ওই ব্যক্তি যার আলোচনা শুনে আমি মানে গালি দিলাম, অথচ ওই ব্যক্তি তো আমার থেকেও কি ভালো হতে পারে। আর ওই ব্যক্তি যদি বাস্তবে খারাপও হয়ে থাকে তাহলে তো ওই ব্যক্তির দোষ তো আমার ঘাড়ে পড়বে না। কারণ পবিত্র কুরআনে সূরা বনী ইসরাইলের ভিতরে আল্লাহ তাআলা বলেছেন, মহান আল্লাহ তাআলা বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, মান ইহতাদা ফাইন্নামা ইয়াহতাদি লিনাফসি ওয়া মান দাল্লা ফাইন্নামা ইয়াদিল্লু আলাইহা ওয়া লা তাজিরু ওয়াজিরাতু উযরা উখরা। যে হেদায়েত হবে সে তার নিজের স্বার্থেই হেদায়েত হবে, যে গুমরা হবে সে তার নিজের স্বার্থেই গুমরা হবে, এবং কারোর পাপ কারোর ঘাড়ে কারোর মাথার উপর চাপানো হবে না। একথা আল্লাহ তাআলা পবিত্র কোরআনে স্পষ্ট বলে দিয়েছেন। এই জন্য আমরা এই নেফাকিরগুলো সম্পর্কে আমাদের ভালোভাবে বুঝতে হবে এবং এইগুলো থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। এবং এইগুলোর ভয়াবহতা সম্পর্কে পবিত্র কালামুল্লাহ শরীফে আল্লাহ তাআলা কঠিন সতর্কবাণী উচ্চারণ করেছেন। যেমন পবিত্র কোরআনে আল্লাহ তাআলা 4 নম্বর সূরা, সূরা নেসার 138 নং আয়াতে বলেছেন, বাশশিরিল মুনাফিকিনা বিআন্না লাহুম আযাবান আলীমা। হে নবী, আপনি মুনাফিকদের জন্য মানে কঠিন এবং যন্ত্রণাদায়ক শাস্তির সংবাদ জানিয়ে দিন। একই সূরার 145 নং আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার ওয়া লান তাজিদা লাহুম নাসীরা। আল্লাহ তাআলা বলতেছেন, নিশ্চয় মুনাফিকরা অবস্থান করবে জাহান্নামের সর্বনিম্ন স্তরে এবং তাদের জন্য আপনি কোনো সাহায্যকারী পাবেন না। অর্থাৎ একজন মুনাফিক ব্যক্তি জাহান্নামের সর্বনিম্ন স্তরে অবস্থান করবে, অর্থাৎ মুনাফিকদের দ্বারাই আল্লাহ তাআলা কি জাহান্নাম উদ্বোধন করবে এবং জাহান্নামের খড়ি মুনাফিকরা হবে। তাছাড়া সূরা তওবার 68 নং আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ওয়াদাল্লাহুল মুনাফিকিনা ওয়াল মুনাফিকাতি ওয়াল কুফফারা নার জাহান্নামা খালিদিনা ফিহা। আল্লাহ তাআলা বলতেছেন যে আল্লাহ তাআলা ওয়াদা করেছেন মুনাফিক পুরুষ, মুনাফিক নারী এবং কাফিরদের জন্য আল্লাহ জাহান্নামের আগুনের ওয়াদা করেছেন এবং তারা সেখানে চিরস্থায়ী ভাবে অবস্থান করবে। এছাড়া আরও অনেক আয়াত আছে, ভিডিও দীর্ঘ হবে এই জন্য আলোচনা দীর্ঘ করছি না। আমার দর্শকদের প্রতি অনুরোধ থাকবে, আমরা যেন এই নেফাকি চরিত্র সম্পর্কে সতর্ক সাবধান হই এবং আমরা আমাদের নিজেদের মানে জান্নাতকে আমরা নিশ্চিত করতে পারি। অন্যের জান্নাত অন্যের জাহান্নাম নিয়ে চিন্তিত হওয়ার আগে আমরা যেন আমাদের নিজেদের নিয়ে আমরা চিন্তিত হতে পারি, সেই তৌফিক আমাদের সবাইকে আল্লাহ তাআলা দান করেন। ওমা তাওফিকি ইল্লা বিল্লাহ, ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।